Hello guys, very very good afternoon. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগস তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দেয়। আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। কালকে ব্লগ দিতে পারিনি, আর আজকেও ঠিকঠাক দিতে পারবো কি না জানি না। ব্লগটা এখন আমি লাঞ্চে এসেছি, এসে রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ সকালে রান্না হয়নি। কালকে রাত্রি সাড়ে নটার থেকে এখানে কারেন্ট নেই, তো না কালকে ভিডিও দিতে পেরেছি না লাইভে আসতে পেরেছি, কিচ্ছু হয়নি কালকে। তো আজকে ব্লগটা এখন স্টার্ট করছি, জানি না এই ব্লগটা তোমাদের কাছে পৌঁছাবে কি না। আজকে এখন পর্যন্ত কারেন্ট আসেনি, কখন আসবে সেটাও জানি না, তো সেই কারণে খুব অসুবিধা হয়ে গেছে। তো সকালে রান্নাবাড়ি কিছু হয়নি, আর কালকে সারা রাত ঘুমোতে পারিনি, কারণ তোমার দাদা কাজ করে আস্তে আস্তে তিনটে সাড়ে তিনটে বেজে গেছে। আর এদিকে গরমে ঘুমোতে পারছি না, বাবানও ঘুমোতে পারছি না, আমিও ঘুমোতে পারছি না, তারও পরে এসছে মনে হয়। তো সকালবেলা যখন পাখি ডাকছে তখন জানলা খুলে দিয়ে একটুখানি চোখটা লেগে এসছে। তো যাই হোক, সারা রাত তো ঘুমোতেই পারিনি, দুটো দেড়টা দুটো অবধি বাইরে ঘোরাঘুরি করলাম। তো দুপুরে তো খেতে হবে, সকালে খেয়েছি, কি খেয়েছি বলো তো? কালকে রাত্রে রান্না করেছি যেহেতু, তো কালকে রাতের খাবার খেয়েছিলাম দেড়টার সময়, তো সেরকমভাবে কেউই খায়নি, মানে নামে বসেছিলাম, তো ভাত তরকারি সব ছিল সেগুলোই খেয়ে নিয়েছিলাম। সকালবেলা আর যেহেতু ঘুম থেকে উঠতেও লেট হয়ে গেছে, আর ভাত ছিল সেই কারণে আর রান্নাও করিনি। আমি সকালে একটু দুধ মুড়ি খেয়ে গেছি, তারপরে বাবানকে আবার এসে বাবানকে একটু খাইয়ে দিয়ে নিজে একটু খেলাম। তো এসে রান্নাটা বসিয়ে দিলাম। কি রান্না করছি বলো তো, কী শেয়ার করবো, অন্ধকার তো। তো ভাতটা হয়ে গেছে, এখানে এখানে একটু ডাল বসিয়ে দিয়েছি, এখানে একটু এটা কি লাউ, লাউ কেটে নিয়েছি, এখানে একটু পেঁয়াজ কেটে নিয়েছি, ডিম করব, ডিম মানে অমলেট করব, কারণ ডিম আজকে করতে চেয়েছিলাম কিন্তু জল নেই তো, কি সমস্যা জানো না তো। আমি বুদ্ধি করে একটু জল উঠিয়ে রেখেছিলাম দেখে ভাত আর ডালটা করতে পারছি জানো তো। চলো বসিয়ে দিই। দেখো অন্ধকারে কিছু বোঝাই যাচ্ছে না, লাউটা হয়ে গেছে, ডালটা সোমবার দিয়ে নামিয়ে নিয়েছি, আর একটু ডিম আমলেট করে নিলাম বাবানের জন্য। তো চলো এবার খেতে দেই, খাই চলে যাই, যাওয়ারও টাইম হয়ে গেছে। একেই তো খুব গরম লাগছে, তার মধ্যে কি বলবো, এই অফিস থেকে এসে রান্না করে আবার খেয়ে সঙ্গে সঙ্গে অফিস যাওয়া খুব কষ্ট। তো চলো খেতে দিয়ে দেই, আর ভালো লাগছে না, টাইম হয়ে গেছে, দশ মিনিট টাইম হাতে আছে। রান্নাটা কমপ্লিট হলো, আরেকজন শুধু কাজ করেই যাচ্ছে করেই যাচ্ছে, খাওয়ার আর নাম নেই, তাকে আবার ফোন করতে হবে। তো চলো এখন রাখি, পরে কথা হবে। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এলাম অফিস থেকে, অফিসের কাজ তো কমপ্লিট করে এলাম, এখন ঘরের কাজে লেগে যাই। বাসনগুলো মাজবো, স্নান হয়নি, স্নান করবো, কারণ এক্ষুনি এলো কারেন্টটা, তো সব কাজ বাকি আছে বুঝলে। কতগুলো বাসন জড়ো হয়েছে দেখছো, বাসনগুলো সব মাজতে হবে।
ঘরটা একটু পরিষ্কার করব, একটু জামা কাপড় কাচতে চাচ্ছি, দেখি কি হয়। তো চলো আগে কাজগুলো সেরে নিয়ে পরে স্নান করে আসি, তারপর কথা হচ্ছে। সবগুলো কাজ পটাপট করে ফেলি, একটু কিছু জামা কাপড়ও কাচতে চাচ্ছি, দেখি কি হয়। জামা কাপড়গুলো কেচে স্নান করে এসে সন্ধ্যাটা দিলাম, সাতটা দশ হয়ে গেছে। তো চলো একটু সিঁদুর পরে নেই, ভাল লাগছে না। এখনও চা খাইনি, চিকেন নিয়ে এসে সেটা রান্না করতে হবে, আবার তোমার দাদাবাবুর জন্য কিছু করতে হবে। বাবান গেছে পড়তে, এখনও আসেনি। বলেছিলাম ছাতাটা নিয়ে যাস, ছাতা নিয়ে যায় না। জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়ে এলাম, আর বৃষ্টিটাও নামছে দেখো। তো তো চলো মাথাটা চিরুনি করে সিঁদুরটা পরে গেটে যাই, ছাতা নিয়ে দাঁড়িয়ে থাকি গিয়ে। মা হওয়া অনেক জ্বালা বুঝলে, আর পারি না মেয়ে ছেলের সাথে। যাওয়ার সময় বললাম ছাতাটা নিয়ে যা, বললো নিচ্ছি, এখন দেখি যে ছাতা দুটোই ঘরে পড়ে আছে। তো তার মানে নেয়নি, হয়তো বা নেয়নি। তো ছাতা নিয়ে এগোই, চলো মাথাটা চিরুনি করে বেরিয়ে, বাবা নিলে তারপরে চা করবো। রান্না করতে হবে, আকাশ খারাপ, কোন দিকে যাবো বলো তো। তো এখন আর কথা বলি না, চলো আগে বাবানকে নিয়ে আসি গিয়ে। হ্যালো বন্ধুরা, তো বাবানকে নিয়ে চলে এলাম। আর দেখো চা মুড়ি নিয়ে বসেছি, আজকে কত চা করেছি গো, এই জন্য বাটি নিয়ে এসেছি। তো আনতে গিয়ে আমিও ভিজে গেলাম বুঝলে। তো চলো আগে চাটা খেয়ে নেই। চা খাওয়া হয়ে গেছে, আর রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্নাটাও প্রায় শেষের দিকে। কি রান্না হচ্ছে? রান্না হলো সর্ষে ভেন্ডি, কাঁঠালের বিচি ভাজা, এবার করব চিকেন। মশলাটাও হয়ে গেছে, কড়াই তেলটাও দিয়ে দিয়েছি। তো চলো চিকেনটা এবার বসিয়ে দেই। দারচিনি, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, পেঁয়াজ, রসুন, টমেটো, অল্প টমেটো দিয়ে দিয়েছি, বাবান যেহেতু খেতে চায় না। তো চলো এটাকে একটু ভেজে নেই, তারপরে মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে দিয়েছি, চলো মশলাটা কষিয়ে নিই, চিকেনটা ছেড়ে দেব। চলো চিকেনটা দিয়ে দিই, সুন্দর একটা স্মেল। হুম, চলো ভালো করে এবার কষিয়ে নেব। তো চলো মাংসটাকে কষিয়ে নেই। হ্যালো ফ্রেন্ডস, তো মাংসটা কষিয়ে নিচ্ছি।
জানি না কেমন হবে। হ্যালো ফ্রেন্ডস, তো মাংসটা হয়ে গেল, তো চলো এবার নামিয়ে নেই। আর একটু হবে মনে হচ্ছে না, আর একটু হোক, ভাতটা বেড়ে নেই চলো। চিকেনটা হয়ে গেছে, তো নামিয়ে নিয়েছি। তো চলো এবার বাবানকে খেতে দিয়ে দিই। হ্যালো ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর একটু লাইভে এসেছিলাম, আমি বসে থাকতে পারছি না আজকে লাইভে, এত ঘুম পেয়েছে। কালকে তো জানোই সারা রাত কারেন্ট ছিল না, ঘুমোতে পারিনি গরমে। তো চলো আজকের মতো গুড নাইট বলছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অভিক মিত্র ব্লগসের পাশে থেকো। যারা ভিডিওটা রোজ দেখো তাদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থেকে আমার ভিডিওগুলো দেখার জন্য। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু আমার পাশে থেকো। Thanks for watching, tata, bye.